দেখুন চোখটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চশমা সেই চোখের উপরে তিনিই পড়েন যেমন আমরা যাদের চোখের সমস্যা আছে আমরা নিজেরা নিজেদের চশমা দায়িত্বে রাখি এই চশমা খুললে আমি লেখাটা ঝাপসা দেখছি আমার মনে হয় আমাদের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী শুধুমাত্র বয়সোচিত কারণে নয় এসআইআর যেহেতু ভুয়ো ভোটার মৃতদেহ ভোটার তাদের নাম বাদ যাবে যারা সম্ভবত তৃণমূলের আত্মীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় কিনা বলতে পারবো না কারণ তার পরিবার থেকে যে লোকরা চলে গেছে তাদেরও ভোটও উনি দিয়ে দিচ্ছেন কিনা তো জানি না আমার মনে হয় যে উনি চশমা খুলে অনেক কিছু দেখছেন ফলে তো আমাদের যাতে চশমা আছে আমাদের এই ধরনের চোখের সমস্যা হয় আমি এইটুকু একটা কথা বলবো এখন দেখবেন দড়ি লাগানো খুব সুন্দর বেরিয়েছে মানে আপনার যখনই প্রয়োজন হবে আপনি পরে ফেলতে পারবেন তো তাহলে আমি এটাই ভিজন প্লাস বা এদিকে আপনাদের সিএম নিউজ মিডিয়ায় যে সুন্দর লেখা আছে আপনি খুলে এটা সিএম কি আসাম না কি এটা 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 দেখ হয়েছে নিয়ে হাসার কিছু নেই আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা আতঙ্ক কাজ করছে তারপর তার বাচ্চারা ত্রিপুরায় ঝুমঝুমি নিয়ে খেলা করতে গিয়ে অপমানিত হয়ে ফিরেছে আপনি ভাবুন একটা রাজনৈতিক দল যাদের নাকি পতাকা পড়ে আছে তোলবার লোক নেই কলকাতা থেকে রিক্সা করে পাঠা তাও ঠিকঠাক দেখায় প্লেনে খরচ করে এত দামি পাঠায় তারপর পশ্চিমবঙ্গে অধিকাংশ মানুষের আত্মীয় পশ্চিমবঙ্গে থাকে তাদেরও বালতি গামছা চাল ডাল চাকরি আবাস চুরি করেছে তারা বলে দিয়েছে ত্রিপুরার লোকজনকে হয় আসছে সাবধান তো কি করে যাবে অত্যন্ত খারাপ ঘটনা দুর্ভাগ্যজনক ঘটনা কিন্তু আমরা তো মানুষের দায়িত্ব নিতে পারবো না জনরোষ যদি হয় আমরা কি করবো বলুন সেখানে গিয়ে দেখতে পাচ্ছি তারা পতাকা গুছছে তো এই সমস্ত ঘটনায় উনি অত্যন্ত রকম আহ ভারসাম্যহীনতার জায়গায় রয়েছে যা তার কথা থেকেই অত্যন্ত রকম স্পষ্ট দেখুন যাই হোক না কেন যতক্ষণ সময় আছে আহ জানুয়ারি ফেব্রুয়ারি মাস আসছে ততক্ষণ অব্দি তো তিনি মুখ্যমন্ত্রী তারপর তো ওনাকে পদত্যাগ করতে হয় তো সম্মানিয়া মুখ্যমন্ত্রী এ হেন আচরণ অমিত শাহজিকে প্রথমে মির্জাফর বলা তারপর আবার আজকে বলেছেন যে মির্জাফরের মৃত্যু হলে মৃত্যু হয় না মৃত্যু কামনা করা এটা মহুয়া মৈত্র থেকে শেখা হ্যাঁ উনি বলেছিলেন অমিত শাহের চাই তো কখন কেউ খেপে যায় একজন হোম মিনিস্টারের ওপরে যখন তার হোমে যজ্ঞে কেউ ব্যাগড়া দিচ্ছে অর্থাৎ যেভাবে তিনি ক্রিমিনাল রাজ চালাচ্ছেন যেভাবে তিনি তৃণমূলের ক্রিমিনালদের পুলিশকে দাঁড় করিয়ে রেখে দিয়ে মার খাওয়ান এবং তারপর তিনি তার বিফল টিমকে ত্রিপুরাতে পাঠান ঝুমঝুমি নিয়ে এক্কা খেলতে তারপর তিনি খগনবাবুকে নিয়ে মিথ্যা কথা বলেন এবং যখন দেখেন যে পুরো মানুষ রেগে গেছে দল ধর্ম জীবিকা নির্বিশেষে তখন তিনি কথা ঘোরাবার জন্য দিকবিধিক জ্ঞান শূন্য হয়ে গিয়ে দেখুন তিনি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী রাজনৈতিক মতামতের জায়গায় তার সঙ্গে মিল নাই হতে পারে কিন্তু তার তো চেয়ারটা মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের অশোভন কথা কেন বলবেন এরা আগে বলেছেন কোমরে দড়ি দিয়ে ঘোরাবো কান্দরে উঠবোস করাবো হোদল কুতকুত এই কথাগুলো তো আমরা কেউ ভুলে যায়নি তার উপর আবার ক্লাবের ছেলেরা বলে না দু অক্ষরের ব দিয়ে দুটো গালাগালাজ সেইটা তিনি স্টেজ থেকে দিয়ে ফেলেছিলেন আপনারা পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম আপনাদের এত লজ্জাবোধ আপনারা ওটাকে কেটে দিয়ে দেখিয়েছেন কেউ কেউ আবার টু লাগিয়ে দেখায়নি এগুলোর তো কোনো দরকার ছিল না তো যাই হোক খারাপ লাগছে ওনার হয়ে উনি যে কথা বলছেন মৃত্যু কামনা করছেন আসলে পশ্চিমবঙ্গের সব মানুষকে তো যারাই অন্যের বিরুদ্ধে কথাবার্তা হয় তাদের জীবিকা কেড়ে নেন বা তাদের মারধর করেন বা মেরে ফেলেন সেইভাবেই আর কি যখন দেখতে পাচ্ছেন যে গৃহমন্ত্রী তার দিক থেকে কোনো রিয়াকশন আসছে না মানে আকাশ থমকে রয়েছে প্রবল বৃষ্টি নামতে পারে তৃণমূলের এই দুর্নীতি আর অপরাধমূলক কাজের উপরে অমিত শাহজিদের কাজ থেকে সেই জন্যই বোধহয় আতঙ্কের সমস্ত কথাবার্তা বলছে কোনো মানে হয় যিনি নিজের বাড়িতে নিজের এলাকার নিজের বাড়ির লোকজনের মির্জাফরের হাতে আক্রান্ত হন বলে ওনারই প্রতিবেশীরা বলে যে কারণেই পুলিশ সেইভাবে কোনো মামলাই করে না তিনি একজন মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাঁচজনের মতো সাধারণ ব্যক্তি নন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি রক্তাক্ত হয়ে গেলেন তার রক্ত নামুচিয়ে তাকে হসপিটালের বেডে তুলে দিল কেউ তার বাড়ির লোক হয় কখনো রক্ত না মুচিয়ে কেউ কাউকে বেডে তোলে তো ফলত এবং তাদের মধ্যে কেউ মির্জাফর কারা সম্মানীয় মুখ্যমন্ত্রী আপনার চারদিকে যারা ঘুরছে আপনার দলে তারাই তো মির্জাফর আপনি জানেন যে তারা কবে আপনার দল থেকে পালিয়ে যাবে কি আপনার পাশ থেকে সরে গিয়ে অন্য গরুর পাশে দাঁড়িয়ে পড়বে সারাক্ষণ চোখের সামনে মির্জাফর দেখতে দেখতে বা আপনি এর আগে যা যা কাণ্ড করেছেন কংগ্রেসের হাত ধরে উত্থান তারপর কংগ্রেসকে লাথি মারা তারপর বাঁচতে গিয়ে বিজেপিকে ধরা সেখানে মন্ত্রিত্ব নেওয়া বলো তারপর আবার বিজেপির সঙ্গে বেইমানি করা তারপর আবার কংগ্রেসে ফিরে যাওয়া আবার কংগ্রেসের সাহায্য নিয়ে পশ্চিমবঙ্গে দু হাজার এগারোয় ক্ষমতায় এসে তারপর আবার পুরো কংগ্রেসটাকে শেষ করে দেওয়া তারপর আবার কংগ্রেস কর্মী তাদের খুন করা শুধু কংগ্রেস নয় যে সিপিআইএম এখানে আপনার কে বিরোধিতা করার একটা নাটক করে অথচ যারা আপনাকে এখানে আরজি করে এবং কসবাতে আপনার বিরুদ্ধে স্লোগান না দিয়ে আপনাকে বাঁচাবার চেষ্টা করে যারা ইনোভার টু বিজেপি গ্যাং যাদের সঙ্গে আপনার আইএন এ যে সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে আপনার দিল্লিতে জোট আপনি সেই কংগ্রেস আর সেই সিপিএম এর কর্মীদের আপনার দলের কর্মীদের দিয়ে বারবার খুন করান অথচ তাদের সঙ্গে জোটবদ্ধ একসঙ্গে দিল্লিতে গিয়ে কফি খান মাননীয় মুখ্যমন্ত্রী আমার বাড়িতে আয়না আছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার আপনার আত্মীয় স্বজন বাকি সবার বাড়িতে আয়না রয়েছে আমার মনে আছে আমাও এই মির্জাফর শব্দটা আপনার অসম্ভব ভালো লেগেছে মির্জাফর কাকে বলে জগৎ শেখে শুরু করে প্রচুর রাজারা মিলে নবাব সিরিয়াজ উদ্দুল্লার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন বলে লোকে বলে সেখানে মির্জাফর একজন অনেকেই ছিলেন কিন্তু তার নামটা উঠে আসে জানি না কেন যাই হোক তো শুধু একা আহ মির্জাফর ছিলেন না তো যাই হোক না ঠিক তেমনই আপনার আশপাশে এবং আপনার বাড়িতে আপনার পার্টিতে গিজ গিজ করছে মির্জাফর আবার তাদের চোখে আর আপনি যে যে বিভিন্ন দল বা ব্যক্তির থেকে সুবিধে নিয়ে তারপর ভুলে যান এমন কি আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে উঠবার জন্য যারা যারা প্রাণপাত করেছিল তাদেরও আপনি ক্ষমতা কেড়ে নিয়েছেন ভুলে গেছেন তাহলে মির্জাফর কে সম্মানীয় মুখ্যমন্ত্রী আর অমিত শাহের মৃত্যু কামনা করছেন মহামৈত্র বলেছিলেন অমিত শাহের কাটা মুন্ডু প্লেটের সামনে রাখা হোক কদিন আগে এই মহামৈত্রই আপনার পরিবারে ধুমধাম করে পুজো হয় যে মা কালীর পুজো হয় আমাদের হিন্দু ধর্মের একজন খুব বিশ্বাসের এবং কাছের দেবী মা কালী আপনার বাড়িতে যার পুজো হয় তাকে নিয়ে বলেছিলেন মদ আর মাংসের দেবী সেদিন আপনি চুপ করেছিলেন এই জন্যই কি যে আগে মহুয়া বলবে তারপর আমি বলবো তিনি বললেন মুন্ডু দিতে আপনি বললেন মৃত্যু হয় না তার আগে বললেন মির জাফার আর মোদিজিকে সাবধান করলেন আমার মনে হয় সামাউ সম্মানীয় মুখ্যমন্ত্রী আপনি যে পশ্চিমবঙ্গ চালাতে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখাতেও এখন বিফল উল্টে নিজে আতঙ্কে ভুগছেন দেশের নিয়ম মেনে কোনো রাজনৈতিক দল নয় কোনো ব্যক্তি নয় দু হাজার দুই তিনে বিহার এবং পশ্চিমবঙ্গে এস আই হয়েছিল ভোটার তালিকার নিবিড় সংযুক্তি বা সংশোধন অর্থাৎ মৃতদেহ বা ভুয়ো ভোটারের নাম বাদ যাবে আর যে মানুষেরা জন্মেছেন তাদের নাম ঢুকবে এইটাতে আপনি ভয় পেয়ে যাচ্ছেন কারণ সেটা হলেই যদি দু হাজার একুশে হতো দু হাজার একুশে আপনারা ক্ষমতায় থাকতেন নিয়ম মেনে কোনো রাজনৈতিক দল নয় কোনো ব্যক্তি নয় দু হাজার দুই তিনে বিহার এবং পশ্চিমবঙ্গে এস আই হয়েছিল ভোটার তালিকার নিবিড় সংযুক্তি বা সংশোধন অর্থাৎ মৃতদেহ বা নাম বাদ যাবে আর যে মানুষেরা জন্মেছেন তাদের নাম ঢুকবে এইটাতে আপনি ভয় পেয়ে যাচ্ছেন কারণ সেটা হলেই যদি দু হাজার একুশে হতো দু হাজার একুশে আপনারা ক্ষমতায় থাকতেন না তাই দু হাজার ছাব্বিশে এটা হয়ে গেলে পশ্চিমবঙ্গের মানুষও অপেক্ষা করছে যে নির্বিঘ্নে নিজের ভোটটা নিজে দেবে তো তাই আপনি যে ধরনের কথা বলছেন দয়া করে ক্ষমতায় সবাই আসে মানুষকে চলেও যেতে হয় আপনি যখন বুঝতে পেরেছেন যে আপনার বারবার বিভিন্ন জায়গায় নেচে ফেলছেন আপনি নাচ করা কখনো খারাপ নয় কিন্তু কোথায় নাচছেন মৃত্যুর পরে নাচছেন না আগে নাচছেন সেটা খুব গুরুত্বপূর্ণ দুর্গাপুজোর আগে আপনাদের বিফলতায় আপনাদেরই ষড়যন্ত্রে এগারোটা মানুষ মারা গেলেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গিয়ে জমা জলে তখন আপনি নাচলেন ডান্ডিয়া আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না যারা শুনছেন তারা জানেন আর ছাব্বিশটার মৃত্যুর খবর জানবার পর কার্নিভালে আপনি নাচলেন দু রকম ভাবে হাসি মুখে বেহালাও বাজালেন ছাব্বিশটা মৃত্যুর খবর জেনে জানি না চরম শত্রুও কারোর যদি চরম শত্রু থাকে প্রতিবেশী তারাও কি করতে পারেন পারেন আমি জানি না কি করে পারলেন আমার মনে হয় যে সামাও আপনি একটুখানি থিতু হন বা বিশ্রাম নিন শরীরের যত্ন নিন মানসিক যত্ন নিন আর এই ধরনের কথাগুলো বলা বন্ধ করুন বিদায় নিতে হবে হবে নেবেন কিন্তু চলে যাওয়ার পরেও কেন ঘৃণার যাতে মানুষ হয়ে থাকেন মানুষের হৃদয় সেই ধরনের কেন কথা বলবেন বা কাজ করবেন কেন বাবুদের মেরে রক্তাক্ত করিয়ে দেবেন নিজেদের ক্রিমিনাল কর্মীদের দিয়ে পুলিশকে দাঁড় করিয়ে ঠোঁটে জগন্নাথ বানিয়ে রেখে দিয়ে আর বলবেন ওনার তো খগেন বাবুর কিছুই হয় সো এই আচরণগুলো বন্ধ করলে বোধহয় ভালো হয় দেখুন উনি সবাইকে নিজের মতো ভাবেন বড় মন্ত্র উনি পাবলিকের টাকা চুরি করেন সরকারি পদ্ধতি দিয়ে পঞ্চায়েত সিস্টেম দিয়ে ভুয়ো নাম দিয়ে এই টাকাগুলো বার করে ওনার পার্টি ঢোকায় এবং উনি সরকারের উনি দলে দুটোরই মাথা তাহলে বার করাচ্ছেন উনি কাদের টাকা ট্যাক্সের টাকা এই যে কার্নিভাল হলো যা হিন্দু ধর্মের কোন অনুষ্ঠান নয় উনি মানুষের ট্যাক্সের টাকায় অনেকগুলো ঠাকুরকে দেখবেন পাশে আর্টিস্ট রেখে দিয়ে নিজেদের গায়ে দুর্নীতির যে কলঙ্ক লেগেছে সেটাকে একটুখানি চকচকে মুখগুলোকে দিয়ে বাধ্য করিয়েছেন না দাঁড়ালে কাজ করতে পারবে না অনেকে তিনি এসব করছেন তো মানে উনি মনে করেন যে পরিষ্কার পাবলিকের টাকা মানে ওনাদেরই টাকা ওনারা যা খসখস করে মিথ্যে রিপোর্ট দিয়ে দেবেন সব তার অধিকার নাকি উনাদের এটা তো হতে পারে না মামার বাড়ির আবদার বলে কোনো কিছু হয় না ইচ্ছা আবদার আর যোগ্যতা আর নিয়ম এগুলোর মধ্যে তফাত আছে ওনারা টাকা মানেই মনে করেন আমার সেটা আপনার হোক যারই হোক না কেন হুইচ ইজ রিয়েলি আনফর্চুনেট সম্মানীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের অশোভন আচরণ অসত্য বয়ান তাকে মানুষ হিসেবে সমাজের কাছে অনেক ছোট করছে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে হেরে যাওয়া বা ইত্যাদি সেটা আলাদা জিনিস কিন্তু দিস ইজ রিয়েলি পেইনফুল এই বয়সে সেই ধরনের কথা বড্ড বেদনাদায়ক এরপরে লোকে ওনাকে দেখলে ওই লোকে যেমন একে তাকে দেখে শুনেছিলাম এক বয়স্ক মানুষকে বাষট্টি বলে লোকে পালিয়ে যেত সে চাচাবেচি করতে পর্যন্ত উড়তো এবার ওনাকে দেখে মিথ্যুক এটা না বলে লোকে কেনটা এমনটা কেন করছেন এমনটা আপনি যদি বন্ধ করেন মাননীয় আপনার সম্মানের জন্য ভালো হ্যাঁ কারণ এরা দেখুন এদের দুজনের একটাই সিলেবাস সে মিথ্যে কথা বলতে হবে কিন্তু কে কিভাবে বলবে সেইটা ওদের কোনো মিটিং হয় না ওদের ওটা যেমন খুশি সাজন মানে কে কত রকম চুরি করতে পারো এটা যেমন একটা ওদের দলের খুব সৎ প্রচেষ্টা তাই না চাল ডাল আপনারা দেখুন আমরা ছোটবেলা থেকে এসব শুনিনি চাল ডাল চাকরি আবাস যেখানে যেই সরকার থাকুক না কেন এমনকি নিজেরা মিটিংয়ে গিয়ে নিজেদের জুতো মোবাইল চুরি করছে আপনারা শুনেছেন আমরা জানতাম বালতি চোর গামছা চোর খালি গায়ে গামছা পরে তেল মেখে আসবে তারপর চুরি করে পালিয়ে যাবে ধরা পড়া হবে পোস্টে বেঁধে রাখা হবে তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিন্তু এই ধরনের গিলে করা পাঞ্জাবি পরা কেউ কালীঘাটে কেউ বালিঘাটে কেউ খালিঘাটে রয়েছে এই ধরনের পুলিশ পাহারায় ঘোরা এটা কিন্তু তৃণমূল যদি না থাকতো সারা বিশ্ব দেখতে পারতো না